রেস্টুরেন্টের মতো চাউমিন যদি বাড়িতেই বানিয়ে নিয়ে যায় তাহলে এই ঠান্ডাতে আর বাইরে যেতেই হবে না। তাহলে রেসিপিটা দেখতে থাকুন। নমস্কার, সবাই কেমন আছেন? Anmona Bijoyita vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগত। চাউমিন বানাতে গেলে আমাদের তো প্রথমে চাউমিন লাগবে, তো সবসময় সরু চাউমিনটা নেওয়ারই চেষ্টা করবেন। আমি এখানে 2 প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি কিছুটা ভেজিটেবল। আপনাদের যেমন ইচ্ছা খুশি সেরকম সবজি নিতে পারেন। আমি এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম, অনিয়ন, ক্যাবেজ, ক্যারেট এসব নিয়েছি, আর সাথে নিয়েছি ফুলকপি আর কিছুটা ধনেপাতা। তো সবগুলো ভালোভাবে এখানে আমি কেটে একদম ধুয়ে রেখে দিয়েছি। যতটা কাজ এগিয়ে নেওয়া যায় ততই তাড়াতাড়ি রান্নাটা হবে, তাই না? সেরকম, আর দেখতেও সুন্দর লাগে সাজিয়ে গুছিয়ে বসলে। তো প্রথমে আমাদেরকে চাউমিনটা সিদ্ধ করে নিতে হবে। ও হ্যাঁ, সামান্য আমি এখানে আদা রসুন কুচি দিয়েছি, এতে স্বাদটা খুবই ভালো হয়। তো চাউমিনটা সেদ্ধ করবো যেই জলে, সেটাতে প্রথমেই অবশ্যই নুন আর একটু তেল দিয়ে দেবেন, নাহলে কিন্তু চাউমিনটা জড়িয়ে যাবে। তো এরকম ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি, এতে ভিনিগার দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো। তাতে কি হয়, ঝালটা কম লাগে কিন্তু গন্ধটা সুন্দর আসে। এরকম টকবক করে জলটা ফুটে উঠলেই কিন্তু চাউমিনটা দেবেন, তাহলে কিন্তু চাউমিনটা ঝরঝর হয়ে থাকবে। আর চাউমিনটাকে 1-2 মিনিট জাস্ট ফুটিয়ে নেবেন, এর থেকে বেশি কিন্তু করতে যাবেন না, তাহলে কিন্তু ঘেঁটে ঘ হয়ে যাবে। হালকা একটু নেড়ে চেড়ে নেবেন, দিয়ে খুলে নেবেন চাউমিনটাকে, ভেঙে টুকরো টুকরো করে দেবেন না, যাতে টুকরো টুকরো করে দিলে কিন্তু এরকম লম্বা আর থাকবে না। দেখুন কত লম্বা লম্বা আছে, আপনারা যেন এরকম কেরামতি দেখাতে যান না। আমাদের চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব একদম শুকনো করে। তারপরে এবার সমস্ত কিছু ভেজে নেব। প্রথমেই আমি এখানে ডিমটা ভেজে নেব। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, তাতে সামান্য নুন দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়ে আমি ঝুড়ো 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 করে এটাকে ভেজে নেব তেলের মধ্যে। চাউমিনে আপনারা চিংড়ি বা চিকেন এসবও দিতে পারেন। আমি তো এখানে শুধু এটা এগ আর সবজি দিয়েই বানাচ্ছি, তাই আমি শুধু ডিমটাই নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা বেশি ফুলবে আর স্পঞ্জি হবে। চাউমিন খেতে আমাদের তো খুবই ভালো লাগে। তো শীতকালে কি হয়, অনেক রকমের সবজিটা পাওয়া যায় চাউমিনে দেওয়ার জন্য। রাতের ডিনার হোক বা সন্ধ্যের টিফিন, এরকম চাউমিন থাকলে কিন্তু জমে যায়। বলুন, বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু চাউমিনটা খুবই পছন্দের জিনিস। তো ডিমটাকে এরকম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। আমার তো এইরকম ঝুড়ো ডিমটা খেতে বেশ ভালোই লাগে। আপনাদের কার কার ভালো লাগে আর চাউমিন কার কার ভালো লাগে আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবেন।
ডিমটা আমি এরকম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, ভেজে রেখে দেবো। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটাকে একটু ফলো করে দেবেন সবাই। এবার আমি কড়াতে একটু বেশি পরিমাণেই তেল নেবো। চাউমিনে একটু তেলটা বেশি যায় ঠিকই কথা, কিন্তু একটু তেলটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। তো তেলটা গরম করে প্রথমে আমি আদা আর রসুনের যে কুচোটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। ওটা থেকে ভালোভাবে ভাজা ভাজা গন্ধ বেরিয়ে আসলেই কিন্তু যেই সবজিগুলো ভাজতে দেরি হয় সেগুলো আমি প্রথমে দেবো। যেমন গাজর, বিনস, এগুলো আমি প্রথমে দিয়ে দেবো। দিয়ে এগুলো ধীরে ধীরে ভাজতে থাকবো। সব সবজি একসাথে দিয়ে দেবেন না, যেমন পেঁয়াজ, ক্যাপসিকাম, বাঁধাকপি, এগুলো তো নরম তাড়াতাড়ি হয়ে যায়, তো এগুলো একটু লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে সমস্তটাই একদম নরম হয়ে ভেজে যাবে। তো হালকা নুন দিয়ে দিলাম। এরপরে ফুলকপি একে একে সব সবজিটা আমি এখানে দিয়ে ভাজতে থাকবো। এরকম সবজির সাথে কিন্তু চিড়ের পোলাও করা যায়, আপনাদের কাছে আমি সেই রেসিপিটাও নিয়ে আসব। আপনারা শুধু আমার পাশে একটু থাকবেন আর ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, এরকম ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। আর পেঁয়াজগুলো এইভাবে কিন্তু লম্বা লম্বাই কাটবেন। যত সবজিগুলো লম্বা লম্বা কাটবেন না, চাউমিনটা খেতেও ভালো হয় আর স্বাদটাও ভালো আসে। একদম ছোট ছোট টুকরো কিন্তু করবেন না, এরকম লম্বা লম্বাই কাটবেন আর সরু সরু করে। এতে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে আর খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। একটু ক্রাঞ্চি ভাব রাখবেন, একদম ভাজা ভাজা করে ফেলবেন না, নরম করে। আমি এখানে সামান্য ধনেপাতা দিয়েছি, আপনাদের ইচ্ছে হলে দেবেন আর না ইচ্ছে হলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মটরশুঁটিও দিতে পারেন, শীতকালে তো এখন মটরশুঁটি সব রান্নাতেই চলে, তো এই চাউমিনে দিলেও কিন্তু ভালো লাগে। আমার এখানে ছিল না তাই আমি দিলাম না। তো যে ভিনিগারে আমরা যে লঙ্কাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। ভিনিগারটা কিন্তু দেবো না, ওটা আমরা পরেই দেবো, শুধু লঙ্কাগুলো আগে দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার কিছু মশলা, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কিছু এখানে মিট মশলা দিয়েছি আর কিছুটা সোয়া সস। রেস্টুরেন্টে তো আমরা দেখতে পাই না কী কী মশলা দেয়, তো আমি যেরকম দিয়েছি ওরকম দিয়ে দেখবেন চাউমিনটা কিন্তু দারুণ স্বাদই হবে। তো সমস্তটা দিয়ে আমি এখানে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নুনটা আপনারা চেখে নেবেন, কারণ ওটা আপনারা টেস্ট করে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চাউমিনটা দেখুন এরকম ছাড়িয়ে ছাড়িয়ে আমি অল্প অল্প দেবো আর অল্প অল্প মিক্স করতে থাকবো। একবারে সমস্ত চাউমিনটা ওর মধ্যে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ভালো মিক্স হবে না। আমি অল্প অল্প দেবো আর অল্প অল্প এভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। পেঁয়াজ পাতা থাকলে চাউমিনটার স্বাদটা আরও ভালো হতো, আমার কাছে নেই তাই দিইনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন।
দেখুন আমার সমস্ত চাউমিনটা অল্প অল্প দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি এর মধ্যে ভিনিগারটা আর ডিমগুলো দিয়ে দিল, তারপরে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু বড় কড়াই হলে ভালো হয়, আমার এখানে চাউমিনের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো যত বড় করা হবে তত ভালো হয়। আর সবসময় চেষ্টা করবেন চাউমিনটাকে একদম তলা থেকে ওপর দিকে তুলে এইভাবে চাড়িয়ে চাড়িয়ে ভাজার। বারবার যদি যেখানে সেখান থেকে আপনি খুন্তিটা গুঁজে দেন তাহলে কিন্তু চাউমিনগুলো সব কেটে টুকরো টুকরো হয়ে যাবে, তখন কিন্তু আর এরকম এই লম্বা লম্বা থাকবে না, তখন ছোটো ছোটো টুকরোতে না চাউমিনের স্বাদটাও ভালো আসে না আর খেতেও ভালো আসে না। তো আমার এখানে নুন আর একটু দরকার ছিল তাই দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা আমি এখানে গোলমরিচ গুঁড়ো আর দিলাম আজিনোমোটো। আজিনোমোটো নিয়ে সবারই একটু ভয় আছে, কিন্তু অল্প বিস্তর খেলে কোনোই ক্ষতি হয় না। সব খাবারই বেশি খেলে, তেল মশলা খাবার খেলেও কিন্তু শরীরের পক্ষে ক্ষতি। আমরা রেস্টুরেন্টের যে নানা রকমের চাইনিজ খাবারগুলো খাই, প্রায় সব রান্নার মধ্যেই কিন্তু আজিনোমোটো দেওয়া থাকে, তাই অল্প বিস্তর খেলে কিছুই ক্ষতি হয় না শরীরে। আপনারা যদি এখানে আজিনোমোটো না দিতে চান কোনো অসুবিধা নেই, সামান্য চিনি দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু খেতে খুবই ভালো হয়। সমস্তটা দিয়েই আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো অবশ্যই এতে একটু তেলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, শুকনো শুকনো হলে কিন্তু চাউমিনটা পুড়ে যাবে। একটু অয়েলি অয়েলি ভাব থাকলে তাহলে কিন্তু এটা খেতেও ভালো হয় আর চাউমিনটা তলায় লেগেও যাবে না আর পুড়েও যাবে না। যদি আপনারা কম তেলের মধ্যে করতে চান তাহলে আপনাদের একটা টিপস দিচ্ছি, একদিকে সবজিগুলো ভাজবেন আর অন্যদিকে সেদ্ধ করবেন। তো সেদ্ধ করে সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে ভাজা সবজির মধ্যে যখনই মিশিয়ে দেবেন না, এতে কিন্তু তেলটা কম লাগে, স্বাদের হয়তো একটু ঘাটতি হয় কিন্তু খেতেও খুব একটা খারাপ হয় না। তো আমার এখানে চাউমিন রেডি। আমার কাছে স্যালাড ছিল না তাই আমি দিইনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই স্যালাড কুচি দেবেন, সামান্য শসার পেঁয়াজ কুচির সাথে চাউমিনটা এনজয় করতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।